প্রোফেজের পরবর্তী ধাপ হচ্ছে প্রোমেটাফেজ। ওকে, তো প্রোমেটাফেজের চিত্রটা আমরা একটু দেখে নেই। এই সরি, ঠিক আছে। এখন দেখো এখানে আমরা একটা গোলা দিলাম, ঠিক আছে? এই গোলাটাকে বলা হয় নিউক্লিয়াস, ঠিক আছে? আমরা এখানে একটা ডট ডট দিই। এখন দেখি এই যে এটা একটা অংশ, এটা একটা অংশ, এই অংশটাকে বলা হয় কি মেরু, মেরু, ঠিক আছে? এটা কি লুপ্তপ্রায় নিউক্লিওলাস। এটা কি লুপ্তপ্রায় মানে এটা বিলুপ্ত করতে থাকে আর কি, লুপ্তপ্রায় নিউক্লিওলাস। আর এটা হচ্ছে কি এই যে নিউক্লিয় মানে নিউক্লিয়াসের চারপাশের যে একটা আবরণ থাকে না, ওই আবরণটা মূলত কি নিউক্লিয়ার মেমব্রেন। তো এটা কি হয়, এটা কি বিলুপ্ত করতে থাকে আর কি, এটা লুপ্তপ্রায়, লুপ্তপ্রায় নিউক্লিয়ার মেমব্রেন। তো এখন আমরা ক্রোমোজোম ডেকে নেই। ঠিক আছে, এখন দেখি এই যে অংশগুলো, এখন দেখো এগুলোকে বলা হয় কি বলতো, ক্রোমোজোম, ক্রোমোজোম।
ক্রোমোজোম, ঠিক আছে? আর এখানে দেখে এই যে ক্রোমোজোম গুলো এখানে একটা গোলার সাথে কি আটকে আছে না, এই গোলাটাকে বলা হয় কি সেন্ট্রোমিয়ার, ঠিক আছে? এখন দেখো এই যে প্রোফেজ, প্রোফেজের বৈশিষ্ট্যগুলো হচ্ছে কি মূলত কতগুলো তন্তুময় প্রোটিনের সমন্বয়। তন্তু কোনগুলো? এই যে দেখো তো, এই যে কালারগুলো, এই অংশগুলো দেখো তো, এখানে এই যে আমরা এখান থেকে এই পর্যন্ত যে রেখাগুলো টানলাম, হ্যাঁ, এই রেখাগুলোকে এক একটা কি তন্তু, ঠিক আছে? তার মানে কি দেখো তো, এগুলো আবার প্রোটিনের সমন্বয়ে গঠিত, ঠিক আছে? তো এখন দেখো এই যে তন্তুময় প্রোটিনের সমন্বয়ে কি তৈরি হয়েছে, মূলত স্পিন্ডল যন্ত্রের সৃষ্টি, তাই না? তন্তুময় প্রোটিনের সমন্বয়ে স্পিন্ডল যন্ত্রের সৃষ্টি হয়। এখন দেখি স্পিন্ডল যন্ত্র আবার রিপিট করি। এই যে দেখছো, এটার ভিতরে যে খাঁচার মধ্যে যে অংশটাকে দেখতে পাচ্ছ এগুলো, হ্যাঁ, এই খাঁচার মতো যে অংশটাকে দেখতে পাচ্ছ ওইটা মূলত কি স্পিন্ডল যন্ত্র, ঠিক আছে? এখন দেখো এই যে স্পিন্ডল যন্ত্র, এগুলো কি, এই যে দেখো এটা এটা এটা, এই যে দেখো এই রেখাগুলো এভাবে আসছে না, এই রেখাগুলোকে বলা হয় তন্তু, ঠিক আছে? এবার দেখো এই যে তন্তুগুলা, এটা তো মেরু, তাই না? এটা একটা মেরু, এটা একটা মেরু। এখন দেখো তন্তুগুলা কি, এটা একটা মেরু, এক মেরু থেকে অপর মেরু পর্যন্ত বিস্তৃত। তার মানে আমরা বলতে পারি কি তন্তুগুলো এক মেরু থেকে অপর মেরু পর্যন্ত বিস্তৃত। এখন দেখি এই যে স্পিন্ডল যন্ত্র, তাই না, এই পুরোটা তো মূলত স্পিন্ডল যন্ত্র। এই স্পিন্ডল যন্ত্রের এই যে মধ্যবর্তী অংশটা, হ্যাঁ, এই মধ্যবর্তী অংশটাকে কি বলা হয়? বিষুবীয় অঞ্চল, বিষুবীয় অঞ্চল।
মানে এই যে স্পিন্ডল যন্ত্র, এই স্পিন্ডল যন্ত্রের এই মধ্যবর্তী অংশটাকে কি বলা হয়? বিষুবীয় অঞ্চল। চার নম্বরে বলতে পারো কি, দেখো তো এই যে ক্রোমোজোমগুলাকে এই যে এগুলো এক একটা তন্তু, তন্তু মানে সুতা নিয়ে যেগুলো, হ্যাঁ। তো এখন দেখো এই যে ক্রোমোজোমগুলা, কিছু তন্তুর সাথে যুক্ত হয়েছে না? দেখো তো এই যে ক্রোমোজোমগুলা কিছু তন্তুর সাথে কি যুক্ত হয়েছে, এগুলাকে বলা হয় কি ট্র্যাকশন ফাইবার, ঠিক আছে? দেখো মানে এই ক্রোমোজোমগুলা কি এক একটা তন্তুর সাথে যুক্ত হয়েছে না, মানে কিছু তন্তুর সাথে যুক্ত হয়েছে। দেখো এটা তো ক্রোমোজোম, ক্রোমোজোমগুলো দেখো এটা একটা তন্তু, এটা একটা তন্তু, এগুলোর সাথে যুক্ত হয়েছে, একে বলা হয় কি ট্র্যাকশন ফাইবার, ঠিক আছে? তারপর কি বলতে পারো, এই দেখো এটা হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন, আর এটা হচ্ছে নিউক্লিয়াস প্রায় বিলুপ্ত ঘটে, ঠিক আছে? সম্পূর্ণ না, প্রায়, আর সম্পূর্ণ বিলুপ্ত ঘটে মেটাফেজ আর কি, ঠিক আছে? নিউক্লিওলাস ও নিউক্লিয়ার মেমব্রেনের বিলুপ্তি কি করে ঘটে?